আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রংপুরের ঐতিহ্যবাহী আন্ডা আলুর ডাল সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি ডিম আলুর ডাল রান্না করার জন্য আলু এবং ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। আজকে ডিম আলুর ডাল রান্না করার জন্য আমি কেন হাঁসের ডিম নিয়ে নিয়েছি, তিনটা হাঁসের ডিম নিয়ে নিলাম। আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো আমি একটি খুঁটার মাধ্যমে ম্যাশ করে নেব এবং এগুলো একটা বাটিতে করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম।
রান্না
প্যান গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেল, এরপরে দিয়ে দিলাম লবণ এবং হলুদ। এখন ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে আমি ডিমগুলো এখন উঠিয়ে নেব। প্যানে যতটুকু পরিমাণ তেল ছিল ওখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল আর একটু বাড়িয়ে দিলাম। এরপরে পেঁয়াজ যখন হয়ে আসবে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন কিন্তু দিলে ডাল আরও বেশি স্বাদ হয়ে যাবে। এরপর অল্প পরিমাণ আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ডিম আলুর ডাল রান্না করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নাই, অল্প উপকরণ দিয়ে হয়ে যায়। এদিকে আমি আলুগুলো এখন একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, সেটা পানি দিয়ে একটু হালকা গোলা করে নিয়েছিলাম, সেটা মশলার উপর দিয়ে দেব। মশলাসহ আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপর এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আজকে যেহেতু আমি ডাল রান্না করতেছি, ঝোলের পরিমাণ তো বেশি হবেই। এরপরে আমি ভেজে রাখা ডিমগুলো ডালের উপরে দিয়ে দিলাম। আজকের আলুর ডাল কিন্তু খুব বেশি পাতলাও হবে না, ভারী হবে না, মাঝামাঝি টাইপের একটা ডাল হয়ে যাবে। তারপর এখানে জিরা গোলমরিচের গুঁড়ো উপরে দিয়ে দিলাম। তারপর চুলা থেকে নামিয়ে নিলাম পরিবেশনের জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।